নমস্কার বন্ধুরা, SEN'S KITCHEN আপনাদের সকলকে স্বাগত। আজ দেখাবো ফিশ কাবাব। এই যে দেশি ভেটকি, এই মাছটাকে স্টিম করে তা কী করে কাবাব বানাবো দেখাচ্ছি। দেখুন, আমি দেশি ভেটকি মাছের কাবাব দেখাচ্ছি, ঠিক আছে? এই মাছটাকে স্টিম করে মাছটাকে স্টিম করে আমি এটাকে ম্যাশ করে নিয়েছি। তার সাথে বাইন্ডিংয়ের জন্য একটু আলু সেদ্ধ করেছি। তাছাড়া লাগবে রসুন পেস্ট, আদা পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, সাজিরা, নুন, চিনি, গরম মশলা, একটু লঙ্কার গুঁড়ো, একটু লেবুর রস, হলুদ। আর এই যে কাবাবটা বানাবো তার মধ্যে পুর ভরার জন্য এখানে দেখানো হচ্ছে, দেখুন। বলো ওই
এখানে আছে পুদিনা পাতা, ধনে পাতা, কাজু, কিশমিশ।
বন্ধুরা, এখন কাবাব তৈরির প্রিপারেশান স্টার্ট করছি। তার আগে বলে নিচ্ছি, আমি কাবাবের উপর একটা বই লিখেছি। এটা আনন্দ পাবলিশার্স কিন্তু বের করেছে, লিখেছি আমি, আনন্দ পাবলিশার্স বের করেছে। এই দেখুন লেখা আছে, রকমারি কাবাব বইটার নাম, শুভ্রা সেন। এটা কলকাতায় আনন্দ পাবলিশার্স বইটা বের করেছে। অনলাইনে আপনারা এই বইটা কিনতে পারবেন, তাছাড়াও দোকানে, বইয়ের দোকানে অর্ডার করলে এই বইটা পাওয়া যাবে। এবার চলুন দেখে নেই কী করে প্রিপারেশানটা করব। প্রথমেই এই যে পেঁয়াজ, সাজিরে, আর এটা আমি কিন্তু কড়াইটা বসিয়ে রেখেছিলাম তেল গরম হওয়ার জন্য, তাড়াতাড়ি হবে। এটা ছেড়ে দিলাম, পেঁয়াজটা ছেড়ে দিলাম। এবার পেঁয়াজটা একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজটা দেখুন কিছুটা ফ্রাই হয়ে এসছে। আমি মাপ মতো নুন চিনিটা এখনই দিয়ে দিলাম, তাহলে পেঁয়াজটা আরও তাড়াতাড়ি ফ্রাই হবে। রসুনটা দিচ্ছি, পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে, রসুনটা একটু ভেজে নেই। রসুনটা ফ্রাই হয়ে এসছে। এবার পরপর একের পর এক কী কী দেবো দেখুন। এই আদা বাটাটা দিয়ে দিলাম, আদা পেস্ট এক টেবিল চামচ আছে, রসুন এক টেবিল চামচের একটু বেশি আছে। এবার দেবো হচ্ছে একটু হলুদ, একটু হলুদ, একটু লঙ্কা পাউডার। দেখুন এখানে আমি এক চামচ বেসন ড্রাই ফ্রাই করে রেখে দিচ্ছি, এটা মেশাবো টেস্ট প্লাস বাইন্ডিং দুটোর জন্য। এবার আলু সেদ্ধ দিয়ে দিচ্ছি, সেদ্ধ আলু আর মাছ।
এই ফিশটা দুটোই ম্যাশ করা আছে, ফিশ দিয়ে দিলাম। এটা করে দেখবেন খুব সুস্বাদু, খুব মুখরোচক একটা আইটেম, খুবই মুখরোচক। এটাকে এবার এই আলু মাছ মশলার সাথে মাখাবো, এটা একটু কয়েক সেকেন্ড লাগবে। একটু গরম মশলা দিচ্ছি, একটু গরম মশলা দিলাম। আর এই যে বেসনটা ফ্রাই করে রেখেছিলাম সেটা দিচ্ছি, আর একটু পেঁয়াজ বেরেস্তা। এটা পেঁয়াজ বেরেস্তা কিনতেও পাওয়া যায় বা আপনারা আগে ফ্রাই করে রেখে দিতে পারেন। এটা একটু মিশিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালো করে এর সাথে মেশাবো। এটা হচ্ছে পুর, আর ওদিকে চলছে পুরের মধ্যে ভরার জন্য এই যে মিশ্রণটা, কাজু কিশমিশ পুদিনা আর ধনে পাতা, এটা একটু নুন মিষ্টি দিয়ে মেখে নেবো। এটা পুরের, এটা মানে এই যে কাবাবের যে পুর, তার মধ্যে পুর এটা হবে। পুরটা ভাজা ভাজা হয়ে এসছে, এই একটু ঘি মেশালাম, ঘি মিশিয়ে এবার নামিয়ে দেবো। দেখুন গ্যাস কিন্তু বন্ধ করেছি, কারণ ঘি মিশিয়েছি তো, ঘিটা ভালো করে পুরের মধ্যে মাখিয়ে নিলাম। এরপর এখন পুরটা ঢেলে দিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা করে আমি আসবো, তারপরে বলবো আপনাকে কি, এখন অনেক কাজ বাকি। ভীষণ টেস্টি একটা আইটেম, একটু তো সময় দিতেই হবে। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এখন এটাকে এরকম বলের মতো তৈরি করব। এরকম বলের মতো হাত দিয়ে এরকম করে গোল করে এবার একটু শক্ত করে নেবেন। এখানে পুর ভরছি, কাবাবের কিন্তু পুরের জন্যই কাবাবের টেস্ট হয়। এই যে পুরটা ভরে দিলাম, এই দেখুন পুর ভরে দিয়েছি, কাজু কিশমিশের, পুদিনা পাতা, ধনে পাতা, লেবুর রস। এবার এটাকে মুড়ে দেবো। এটা কিন্তু ডিমের কোটিং হবে, আর ব্রেড ক্রাম্বে এটা ঘুরিয়ে, মানে পাউরুটিটাকে টোস্ট করে গুঁড়ো করে নিয়েছি, তার মধ্যে এটা, এটা রেডিমেড কিনতে পাওয়া যায়, তার মধ্যে এটা কোটিং হয়ে এটা ফ্রাই হবে। নেক্সট দেখাচ্ছি, একটা তৈরি হয়ে গেছে, আরেকটা দেখাচ্ছি আপনাদের সুবিধা হবে। এটাকে হাতে চেপে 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 বলের মতো করবেন। বলের মতো করার পর মাঝখানে গর্ত করে পুর ভরা হবে। এই বন্ধ মুখটা বন্ধ করলাম। এবার এটাকে চেপে চেপে এই এটাকে করে দেবো। তারপরে নেক্সট কোটিং আমি দেখাবো।
আর একটা বাকি, তাহলে সব পুড়ে পুরের মধ্যে পুর ভরা দেখানো হয়ে গেল। এবার কাবাব তৈরি লাস্ট ফিনিশিং দেখাবো। আমি যে বইটা আপনাদের দেখিয়েছি ওই বইতে সব রকমের কাবাব পাবেন, এত সহজ করে লিখেছি, করে দেখবেন। আর তাছাড়া আছে বিভিন্ন রকম রান্নার টিপস যা আপনাদের খুবই কাজে লাগবে। তাছাড়াও আছে ঘরে গেস্ট এসে গেলে কিভাবে ঝট করে কি দেওয়া যায় সেগুলো। কাবাবে তাহলে সমস্ত পুর ভরা হয়ে গেল। এবার কি করব দেখুন, এ দেখুন এটা কি করছি, এটা কাবাবটা প্রায় তৈরি হয়ে এসছে। এবার এটাকে ডিমের গোলায় কোটিং করছি। ডিমের গোলায় কোটিং করার পর এটা এই যে ব্রেড ক্রাম, এটার মধ্যে আমি ডবল কোটিং করব, তাহলে পরে সুন্দর আসবে স্ট্রাকচারটা। এই দেখুন আবার ডিমের গোলায় দিলাম। আপনারা ইচ্ছে হলে একবারই করতে পারেন। এই যে আবার করছি, আমি আরেকটা দেখাবো, তাহলে আপনাদের সুবিধা হবে। এটা অনেকেই জানা আছে কোটিং করাটা। এই যে করে এই, এই রাখলাম। আরেকটা দেখুন, এই নিলাম, নিয়ে ডিমের গোলায় কোটিং করলাম। ব্রেড ক্রামটা কিনতে পাওয়া যায়, কিংবা আপনারা বাড়িতেও করতে পারেন। পাউরুটি টোস্ট করে মিক্সিতে পিষে নিলেন, তাহলেই হয়ে যাবে ব্রেড ক্রাম। এই যে এভাবে আমি সবগুলো করে নেব, ঠিক আছে। এই লাস্ট এটা হয়ে গেলে সবগুলো হয়ে যাবে। এরপরে একটা কোটিং করে আমি ব্রেড ক্রাম মাখিয়েছি, আবার আরেকটা কোটিং করলাম, এবার এখানে দিচ্ছি। এবার ভাজাটা দেখাবো, এক সেকেন্ড ওয়েট করুন। এবার এগুলোকে এক এক করে ফ্রাই করে নেব। খুব বেশি একসঙ্গে দেবেন না, তিন তেল অনুসারে বা পাত্র অনুসারে। এক্ষুনি ভাজা হয়ে যাবে এগুলো। এই তুলে নিলাম। এই কাবাবটা তৈরি হওয়ার পর এটা কি দিয়ে আমরা খাবো সবটাই আপনাদের দেখাবো, একটু থাকুন আমার সাথে। এই কাবাবগুলো ছেড়ে দিচ্ছি। কী দিয়ে আমরা এই কাবাব খাবো সবই আপনাদের দেখাবো, একটু দেখবেন।
এবার চলুন দেখে নেব এই কাবাব আমরা কি দিয়ে খাবো।
এই যে এই যে
তাহলে এই কাবাব আমরা দু রকমের সস আর এই যে চা পরিবেশন করছি, এই চা দিয়ে আমরা খাবো।
চা খাবে?
নাও চা নাও, কোয়েল চা নাও,
খাবে? হ্যাঁ,
কাবাবটা খাও, খেয়ে দেখো, বলো। এ নাও,
চা দাও।
দেখি আমি করলাম কিরম হয়েছে।
দারুণ হয়েছে, দারুণ।
চমৎকার চমৎকার, কোনো কথা হবে না।
অপূর্ব অপূর্ব।
তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই টাটা। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ হলে সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। ঠিক আছে, কালকে আবার নতুন কিছু নিয়ে আসবো।